আরে আরে কি শুনছি, 2 টাকায় লুচি ভাজা হচ্ছে ঝুড়ি ঝুড়ি তরকারি।
আনলিমিটেড।
হ্যাঁ,
কেউ যদি
5 পিস 10 টাকায় কিভাবে দিচ্ছ?
এই যে এখানে লোক কম দাম কম।
কোথায় আছে বলো দেখি। চলো চলো দেখি। চলো এখানে দেখছি ডিম সেদ্ধ পাওয়া যায়, কচুরি পিস 10 টাকা, 5 পিস 10 টাকা। বাপরে বাপ, তোমার এখানে 5 পিস 10 টাকায় পাওয়া যাচ্ছে?
হ্যাঁ
ফুল সেদ্ধ না হাফ বয়েল?
দিদি, এটা ফুল বয়েল।
Full boil. কত দাম রাখছো ফুল বয়েলের?
আপাতত এক পিস 8 টাকা, দুটো 15 টাকা।
তা আমি দেখলাম সামনে তোমার লেখা আছে 5 পিস 10 টাকা। হ্যাঁ
এটা তো কচুরির দাম।
সেটাই বলছি, কচুরি 5 পিস 10 টাকায় কিভাবে দিচ্ছ?
এই যে এখানে লোক কম দাম কম,
ও তাহলে কি লোক বেশি হলে দামটা বেশি করে দেবে?
খরচাটা নিতে হতো পাবলিকের থেকে,
আচ্ছা
আমার খরিদ্দারের থেকে নিতে হতো।
বাহ, বেশ ভালো তো।
তোমার
এটা কি তেল যাচ্ছে?
একদম সয়াবিন তেল,
ফ্রেশ তেল? আজকের তেলটা কি কালকে থাকে?
না না প্যাকেটে করে নিয়ে চলে, কৌটো আছে ভিতরে।
আচ্ছা হ্যাঁ। আর লোকেশনটা জানতে হলে কিন্তু সঙ্গে থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। আর আমি কিন্তু একদম মেইন রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ, কিন্তু অ্যাড্রেসটা কিন্তু মেইন রাস্তার উপরে না, দেখতে থাকো। তাহলে তোমার 2 টাকার কচুরির সাথে কি কি তরকারি যায়?
এক একদিন এক একটা হয়, আলু সোয়াবিন হয়, ছোলার ডাল হয়, আজকে ঘুগনি হয়েছে কিছু।
হ্যাঁ আচ্ছা। আর আমি কিন্তু শুনেছি এই দাদার কাছে কিন্তু ডিম সেদ্ধ, মানে হাফ বয়েল ডিম সেদ্ধ খুব কম দামে পাওয়া যায়।
হ্যাঁ ঠিক,
চলো সেটা জিজ্ঞেস করে নিই। কি দাদা, তোমার কাছে যে শুনেছি হাফ বয়েল ডিম সেদ্ধ খুব কম দামে পাওয়া যায়, কত সেটা?
কাঁচা ডিম যখন যা থাকবে তার থেকে 1 টাকা বেশি।
হ্যাঁ তা এখন কত আছে?
এখন দুটো 15 টাকা,
দুটো। আর কেউ যদি একটা চায় 7 টাকা।
8 পিস 8 টাকা।
একজন আর ভিডিওতে দেখেছিলাম 7 টাকায় ডিম, তাহলে ওটা 1 টাকা বেড়েছে।
তখন এটা কাঁচা মাল তো ওঠানামা করে।
হ্যাঁ পিঠের তরকারি নাকি?
বিকে। হ্যাঁ
বা তোমার প্রসেসটা তো বেশ ভালো। ঘুগনির মধ্যে কি বলে এটা, কাসন্দি সব সস একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছ, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখুন।
মানে দাদা যাতে ডবল খাটনি করবে না বলে একবারে হাতার মধ্যে ঘুগনি নিয়ে তার মধ্যে কাসন্দি আর সস দিয়ে দিচ্ছে, ঢেলে দিচ্ছে, তাই তো?
এখানে লোক লোক, হ্যাঁ
আর কাজটাও শর্টে, যাতে চটজলদি কমপ্লিট হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একা তো সব পরিষেবা দিতে হয়।
হ্যাঁ।
চারটে খাও, আমি দিচ্ছি। লঙ্কা দেবো?
তরকারি কি যে যত চাইবে?
হ্যাঁ হ্যাঁ
আনলিমিটেড তরকারি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি শাল পাতায় দিচ্ছ কেন?
এগুলো পুরোনো দিনেরই তো, ভালো লাগে, এগুলো পাওয়া যায়। আমি ছোটবেলার থেকে এইভাবেই জিনিসগুলো ব্যবহার করতাম, এইভাবেই দেওয়া।
মানে তুমি ঐতিহ্যটা রেখেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি 2 টাকা করে লুচি দিয়ে সেটা শালপাতা করে দিচ্ছ, এটা তোমার পোষাচ্ছে? পোষিয়ে যাচ্ছে।
অবশ্যই বসে একটু দাঁড়ান।
2 টাকার লুচি, তার সাথে আনলিমিটেড তরকারি, তার সাথে আবার স্যালাড। তা তুমি পেঁয়াজ দিচ্ছ নাকি? পেঁয়াজ আর যাচ্ছে না,
না না।
কাটবে না ওটা।
দাদাকে বলায় দাদা সুন্দর করে সাজিয়ে দিল 2 টাকার লুচির সাথে আনলিমিটেড ঘুগনি এবং সেই সঙ্গে কিন্তু স্যালাড।
তাহলে এই যে নিয়ে দাঁড়িয়ে পড়েছি কিন্তু 2 টাকার গরমা গরম কচুরি। না না না, কচুরি না, লুচি। কি দাদা, তাই তো? কচুরি না, লুচি তো? আচ্ছা, এরকম সাইজের লুচি 2 টাকায়, মানে আমার হাতে কিন্তু যেটা দেখতে পাচ্ছ তোমরা একদম 2 টাকার জলখাবার। আর আমার মনে হয় সকাল সকাল যদি এরকম একটা জলখাবার থাকে মন্দ হয় না। চলো এক কামড় দিই, বেশ ভালো কিন্তু, বেশ ভালো। আর সেই সঙ্গে কিন্তু রয়েছে অবশ্যই দেখতেই পাচ্ছ স্যালাড। একটু নিলাম। অনেকে করে এরকম গোটা গোটা লুচি মুখে পড়ে যাচ্ছে, কিন্তু আমার ভাই সেটা হবে না। দারুণ দারুণ। চলো আর একটা চমকদার খাবার আছে, সেটা নিয়ে নিই।
চলো তাহলে এবার অ্যাড্রেসটা তোমাদেরকে একটু বলে দিই। আমি কিন্তু একদম দাঁড়িয়ে আছি আস্তলা কৃষ্ণচূড়া। যদি রানাঘাট স্টেশন থেকে আসো জাস্ট নেমে বলবে যে রানাঘাট আস্তলা কৃষ্ণচূড়া মোড়ে যাব। আর এখানে আসলেই কিন্তু তোমরা দোকানটা দেখে রাখো, এই যে দোকান, এই যে দাদা।
দাদা, তোমার এখানে যে ভাইরাল সেই হাফ বয়েল ডিম, সেটা একটা দিয়ে দাও।
বাবারে বাবা, এটা কি দেখতে পাচ্ছ? ব্যাস এই।
হচ্ছে সেই, আমার মনে হয় এটা রসগোল্লা ডিম বলা যায়। চলো এবার এই যে দেখতেই পাচ্ছ পুরো থকথকে ডিম, থকথকে। বাবা, এটা আমি তুলতেই পারছি না। রসগোল্লা, রসগোল্লা, মানে মুখে দিতেই মনে হলো কি মিলিয়ে গেল। জাস্ট অসাধারণ লাগলো। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলো। আর সেই সঙ্গে কিন্তু কি আবার, আরে দেখেই যাচ্ছ দেখেই যাচ্ছ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে পরে তো নেক্সট ভিডিওগুলো কখনোই পাবে না। চলো তাহলে আজকের মতো ভিডিও এখানেই, টাটা।